নূরে কোনো গরম নাই, এই জন্য নূরের সুতা দিয়া বানাবে। দুনিয়ার মা বোনরা ডেলি লেহেঙ্গা চেঞ্জ করবে সত্তর বার। হম তিন কিলোমিটার গেরের কুচি লাগানো থাকবে, ওটা খুললে চতুর্দিকে তিন কিলোমিটার ছড়াবে। হম হুম ডেলি সত্তর বার চেঞ্জ করবে। এতটুকু জীবনের বিনিময়ে দিতে চান, জান্নাত খোলার সময় নেই, নাহলে খুললে বসতেন কি দিতে চায় কতটুক দিয়া। হম হুম এই জন্যই তো আমি বললাম জীবনটা গোড়া যেতে হবে, কাটায় গেলে চলবে না। আর করার জন্যই কয়েকটা জিনিস দিছিলেন, কিন্তু জানি না সিঙ্গের মানুষ বুঝবে কি বুঝবে না। হম গড়ার জন্যই কয়েকটা জিনিস দিছিলেন, ওটা পাওয়ার জন্যই আপনাকে দিছিলেন, নাইলে দিতেন না। ওটা দিবে বিদায়ী আপনাকে দিছিলেন, নাইলে দিতেন না। হুম হ্যাঁ হ্যাঁ দুনিয়ার বহুত এমবেসি আছে, পাসপোর্ট জমা নিয়ে রাখলো মানে বুঝা গেল আপনাকে ভিসা দিবে, নাইলে পাসপোর্ট জমা নিতেন না। হম আমেরিকার এমবেসির রুলস হলো পাসপোর্ট জমা নিল মানে ভিসা ওকে, শুধু ওকে না, স্টাম্প হয়ে গেছে, শুধু আপনারটা লাগায়া পরের দিন আপনাকে দিয়ে দিবে। ইন্টারভিউটা শুধু শো। কি আল্লাহ আপনাকে আমাকে জান্নাত দিতে চায় বিদায় দিয়া দিছেন, মুসলমানের ঘরে জন্ম দিছিলেন, এটাই প্রমাণ করে জান্নাত দিতে চান। কিন্তু আফসোস, ইসলাম তো আপনার আমার ভিতরে নাই, আছে? হম যদি ইসলামই থাকতো তাহলে সিঙ্গারের যুবক চুল পঞ্চাশ টাকারটা পাঁচশো টাকা দিয়ে কেন কাটাইতো? তো নেটে দেখে চুল কাটে, ডিজাইন তো নেটের থেকে নেয়। ইসলাম কি চুল কাটার ডিজাইন দেয় নাই? না দেয় নাই? যদি না দিয়া থাকে তো কোরআনে কোত্থেকে আসলো মুহাল্লিকিনা রুউসাকুম আও মুকাসসিরিন? কোরআনে কোত্থেকে আসলো? ইসলাম তো চুল কাটার স্টাইল দিছে, না দেয় নাই? ইসলাম কি পোশাকের স্টাইল দেয় নাই? না দেয় নাই? আ আরে দেয় নাই। ওই ইসলামের পোশাক কোথায়? আমি তো আপনাকে টুপি পরতে বলি না, আমি তো আপনাকে জুব্বা পরতে বলি না।
আমি তো আপনি আমার বেশভূষা নিতে বলি না, ইসলাম তো বলছে, জিজ্ঞেস করেন ওরা আমাদেরকে, কাপড় যেমনই পরো, ঢিলা ডালা পরো, যেন শরীর বোঝা না যায়, শরীরের ডাইস বোঝা না যায়। আজকে কে পড়ে? হায় হায়, জীবন গড়ে যেতে হবে। গড়ার জন্যই এতটুক ছোট জীবন দিছেন, যেটার বিনিময়ে দিবে জান্নাত।